সেজন্য আবার এভাবে হাতটা উঠে দিচ্ছি।
তুমি লাইক করছো? সাথে মেনু দেখতেছে,
হ্যাঁ, মাশরুম এড হবে, মাশরুম।
ওই যে পিৎজা বেরোচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে চলে আসছি নিউ ইস্কাটন রোডে ডোমিনো'স পিৎজাতে। আরেক শুধু দেশে এসে পিৎজা পিৎজা খাবো, কিন্তু আমাদের এলাকায় যেহেতু পাওয়া যায় না সেজন্য আমরা ঢাকা আসলাম। আমি যাওয়ার পথে ভিডিও করতেছিলাম, তো ওরা হলো ডেলিভারি ম্যান, যারা বাইরে গিয়ে ডেলিভারি দেয়। ও দেখতেছিল আমি ভিডিও করি, সেজন্য আবার এভাবে হাতটা উঠিয়ে দিছিল।
আমরা আজকে চলে আসছি বাংলাদেশের ডোমিনো'স।
ওনাদের এখানে ওনাদের বিজনেসের সমস্ত সার্টিফিকেটগুলো আছে, যেমন হালাল খাবার, ইসলামিক ফাউন্ডেশন, কোম্পানির যে লাইসেন্স, তারপর বাংলাদেশ সরকারের অনুমোদিত যে বিজনেস লাইসেন্স, ট্রেড লাইসেন্স, মানে অনেকগুলো লাইসেন্স এখানে দেখলাম। এই বিজনেসের যে ইনকাম ট্যাক্স আছে সেটার পেপারও কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। আমরা এখন দোকানের ভিতরে যাচ্ছি, আর সবচেয়ে বেশি ভালো লাগলো দোকানটার ভিতরে অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল, কালারফুল লাইটিং ছিল, আর অনেক সুন্দর বেলুন চতুর্দিকে সাজানো ছিল।
আরে হ্যান্ড ওয়াশ করে, আরে তুমি খুশি করে ডোমিনো'স দেখে খুশি করো।
এখানে একজন বাক প্রতিবন্ধী কাস্টমার ছিল, আর ওদের একটা এমপ্লয়িও ছিল বাক প্রতিবন্ধী। ওরা দুইজন দুইজনের সাথে কথা বলতেছিল।
নিশাতে মেনু দেখতেছে, নিশাত সব অর্ডার করবে মেনু থেকে না।
এই ডোমিনোতে আমার একটা জিনিস ভালো লাগছে যে এখানে কিন্তু লাইভ কিচেন, আপনি সব নিজের চোখে দেখতে পারবেন। আমরা এখন যাচ্ছি খাবারের অর্ডার দিতে।
টাকা বিকাশ, একটা হলো নগদ।
মির্চা যেটা আর কি, হ্যাঁ এটা একটা, আর সাথে হচ্ছে আপনার মাশরুম, বড়টা বড়টা
মাশরুম অ্যাড হবে, রাইট?
হ্যাঁ, মাশরুম অ্যাড হবে, মাশরুম আছে না? আচ্ছা, আর হচ্ছে এটা প্রথমেরটা, এটা একটা নিয়ে দিতে পারবে, ছোটটা নিলেই তো হয়।
ওকে, একটু রাইস মিলটা হবে না আর কি, বলটা হবে। রাইস বল মানে হচ্ছে যে মানে
সেমই হবে, জাস্ট সুইটার মধ্যে সালাদ আর ড্রিঙ্কস থাকবে। বলে জাস্ট
ড্রিঙ্কস কি দিচ্ছেন আপনারা? ড্রিঙ্কস কি দিচ্ছেন সাথে?
ওই জায়গায় নাই আম্মু।
ঠিক আছে, তাহলে ওই যে ওই টেস্ট সেম পাই নাই।
ওই টেস্ট সেম থাকবে স্যার, কারণ সেম
আমাদের ওই যে একটা মির্জা যেটা, ওটা দেন লার্জ সাইজ, আর সাথে মাশরুম দিবেন।
উইথ মাশরুম
আর আরেকটা হচ্ছে লার্জ, হ্যাঁ।
লার্জ মার্গারিটা হবে। আর কিছু হবে সব
আর হচ্ছে হ্যাঁ,
ডোমিনোজের এই ম্যানেজারটার বিহেভিয়ারটা মানে এত সুন্দর ছিল, বাংলাদেশি রেস্টুরেন্টে কারো বিহেভিয়ার যে এত সুন্দর হতে পারে আমি প্রথমবার দেখলাম।
আর কিছু হবে সফট ড্রিঙ্কস না?
এগুলোর সাথে কি ড্রিঙ্কস আছে? কোনটার সাথে ড্রিঙ্কস নেই।
কিছুই ড্রিঙ্কস
ড্রিঙ্কস তো কোক কেউ খাবে না, আর নেই।
আর দিলে এক্সট্রা চার্জ কাটবো না?
কার্ড দিলে এক্সট্রা চার্জ কাটবে কিনা সেটা আমি জানি না।
পেমেন্টে কোনো এক্সট্রা চার্জ কাটে না, কাটে
ক্রেডিট কার্ড বাইরের আমেরিকা।
কান্ট্রি ভেদে এটাও হতে পারে।
আমার কাটবে। আচ্ছা কাটুক, বেশি কাটবে না, অল্প কাটবে।
হ্যাপি পৌঁছে যাবে না, আবার নিতে হবে।
ও শোনা, স্যার বলে দিচ্ছি, রাশ থাকলে স্যার বায়না কারণ।
আরেক যেটা নিছিল, হ্যাঁ স্যার ভাই, এটা একটা
আরে কিনি।
এখানের সিস্টেমটা পুরো আমেরিকার মতোই, এরকম মনিটরে অর্ডার আসে, ওটা দেখে দেখে এমপ্লয়িরা যার যেটা অর্ডার আছে সেটা ওরা তৈরি করে দেয়। আমি আমার আমেরিকার ক্রেডিট কার্ড দিয়ে পে করছি, তো ক্রেডিট কার্ডের টাকা হিসাব করে দেখলাম প্রায় এখানের দাম বাংলাদেশের দামটা প্রায় সিমিলার। বাংলাদেশি টাকায় যে পিৎজাটার দাম ছিল ৩,৫০০-এর মতো, সেটার দাম আসছিল $30। আমেরিকার বাইরে ক্রেডিট কার্ড ইউজ করলে একটা ফি কাটে, আর লাস্টের ছিল এগুলো আমার ফিগুলো। যেহেতু আমি এই একটা ডোমিনোজের মধ্যে এবার প্রথম গেলাম, অন্য দোকানগুলো সম্পর্কে আমার তেমন আইডিয়া নেই, তবে এই দোকানের আসলে সমস্ত স্টাফগুলো কিন্তু অনেক ভালো ছিল এবং কাজকর্ম সম্পূর্ণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সমস্ত রুল রেগুলেশন অর্গানাইজ করে কিন্তু ওনারা খাবার দাবার তৈরি করে। এই দোকানটাতেই মানে আমার একটু খাবার খেতে ইচ্ছে করছে, কারণ বাংলাদেশের যে রেস্টুরেন্ট আছে বা অন্যান্য লোকাল যে দোকানগুলো আছে এগুলোতে তো মানে অনেক ময়লা আবর্জনা থাকে, নোংরা পরিবেশে খাবার তৈরি করা হয়। এভাবে কিন্তু পিৎজার দো থেকে আস্তে আস্তে ঘুরে ঘুরে পিৎজা তৈরি করা হয়।
কথা বল। আমাদের পিৎজা। আরে আমাদের pizza. Happy happy Nishad happy.
দূরে রাখেন, ওটা খাবা না? আরেকের কোনটা? আরেক চিজ।
নিশাদ, এটা মজা না ওই দেশেরটা মজা? গুড লাইক করেছো আরেক, তুমি লাইক করছো? গুড।
এটা মিটটা মজা আছে, মিটটা মজা আছে। এটা কি নিশাত? সল্ট ব্রেড, ও গার্লিক ব্রেড, ভিতরে টপিং আছে।
এটা হচ্ছে মিট।
এটা হলো সবচেয়ে ছোট সাইজের।
হ্যাঁ, আমার thank you দরকার।
আরে খুশি করো।
খাও। না, তুমি খাও। ওটা উপরে দেন, এটা নিচে দেন।
এটা বড়টার সাথে দিয়ে।
One of the great manager in Domino's.
নামটা একটু দেখি তো। Him, thank you.
ও হলো একজন বাক প্রতিবন্ধী এমপ্লয়ি। এখানে স্টিকারগুলো উঠাচ্ছে আর এই স্টিকারগুলো প্রতিটা খাবারের উপরে বা ব্যাগের উপরে লাগিয়ে দিবে। আর ওকে দেখলাম কাজে কিন্তু সে অনেক এক্সপার্ট, মানে একজন রেগুলার মানুষের থেকে আরো বেশি এক্সপার্ট মনে হয়েছে আমার কাছে।
আল্লাহ হাফেজ।